যারা সেখানে ডিউটিতে থাকবে তারা কিভাবে থাকবে, প্রযুক্তির বিকাশ সেখানে কিভাবে হবে, প্রযুক্তির প্রকাশ সেখানে কিভাবে হবে। আমরা কন্ট্রোল রুমের কথা বলছি যে এক জায়গায় বসে আমরা সব জায়গায় দেখতে পারবো, আমরা দেশের কোথায় কি হচ্ছে ছবিতে দেখতে পারবো, রিয়েল লাইফ অবস্থায় দেখতে পারবো। কিভাবে দেখতে পারবো এটা ডিসি হিসেবে তুমিও দেখতে পারবে, কমিশনার হিসেবে তুমিও দেখতে পারবে। তোমার ডেস্ক এটা থাক, তোমার কন্ট্রোল রুমে তোমার কন্ট্রোল রুমে থাকবে, সে কন্ট্রোল রুমে কোথায় কোন বুথ পোলিং বুথে কী হচ্ছে দেখা যাবে। কেন দেখা যাবে? যেহেতু যারা ওখানে ডিউটিতে আছে তাদের একটা বডি ক্যামেরা আছে, বডি ক্যামেরা লাগানো সেটা আছে, সে যেদিকে যাচ্ছে সে তার সামনে যা দেখছে, সে যা দেখছে তুমি দূরে বসে সেটা দেখছো। কোন কোন সেন্টারে কি দেখতে চাও তোমার আঙ্গুলের ডগায় সেটা আছে, দিলেই সে সেন্টারে কি চলছে তুমি তার সঙ্গে কথা বলতে পারবে। কাজে এই যে প্রযুক্তি, তার সঙ্গে যে এই যে তাৎক্ষণিক কথাবার্তা বলা, আমার সব সেন্টারে তো গোলমাল হবে না, গোলমাল হবে কয়েকটাতে, সেখানে তাৎক্ষণিকভাবে তার সঙ্গে আমি যোগাযোগ করে তার সঙ্গে আলাপ করে কাজ করতে পারবো এবং সে যে যা দেখছে আমি তা দেখতে পাবো। এটা হলো সেই বডি ক্যাম। এবং সেখানে কিভাবে সেটা প্রয়োগ করা হবে, সেটা আমি কিভাবে পাবো, আমি কাকে হেল্পলাইন থাকবে, আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন থাকবে, কাকে কাকে আমি যোগাযোগ করব। অর্থাৎ পুরো এলাকা জুড়ে কমিশনার সাহেব যেটা আজকে যেখানে আছেন, জেলা প্রশাসক যেখানে আছেন, তাদের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটবে। বলুন আমি তো জানতাম না, এই কথা বলার সুযোগ নেই। কাজে প্রযুক্তির ব্যবহার কি আছে, আয়োজনগুলো কি আছে, এই যে কন্ট্রোল রুম বলতেছি, কোথায় কোথায় কন্ট্রোল রুম থাকে, পরস্পরের সঙ্গে যোগাযোগটা কীভাবে হবে তাদের, এটা বুঝে নিতে হবে। কারণ ওই যে বললাম আমাদের দায়িত্ব হলো একটা নবজন্ম, এবং নবজাতক জন্ম লাভ করছে, সেই জন্মটা আমরা যেন মসৃণ করতে, আনন্দদায়ক করতে পারি, এটা মনে রাখতে হবে। আমরা শুধু একটা নির্বাচন করছি, একটা সরকার বদলে একটা সরকার করছি, ওরকম তো না। এটা গণ অভ্যুত্থান হয়েছে, দেশের মানুষ ভিন্ন জিনিস চাচ্ছে, সেই ভিন্ন জিনিস এর একটা রূপরেখা দিয়ে দিয়েছে, সেই রূপরেখাটা যাতে আমরা সঠিকভাবে উদযাপন, সেই রূপরেখা প্রতিষ্ঠিত করতে পারি আমরা, সেটাই হলো আমাদের মূল কাজ। কাজে টেকনোলজিটা বুঝতে হবে এবং গোলযোগের সূত্রপাত হলে কোথায় কীভাবে সংশোধন করতে হবে সেটা জানা, আমার যারা সহকর্মী আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এটা কীভাবে কীভাবে করতে হবে, যে এটা বিরাট একটা প্রশিক্ষণের ব্যাপার। কারণ এটা এটা আমার ভয় হচ্ছে আগের মতো চিন্তা করে আগের মতো করতে গেলে এই পুরো জিনিসটা বন্ধ হয়ে যাবে। আর নিজেদের পরিষ্কার করতে হবে, ধারণাগুলো পরিষ্কার করতে হবে এবং করণীয়গুলো পরিষ্কার করতে হবে, যাতে আমরা সঠিক রেজাল্টে আসি। সঠিক রেজাল্টটা আমরা যে শান্তিপূর্ণভাবে হবেই, উৎসবমুখর হবেই এবং প্রত্যেকের ভূমিকা ঠিকভাবে পালন করা যায় সেটা নিশ্চিত করা। তার সঙ্গে আরেকটা বিষয়।